পাঁচ টাকায় পুরো এই মেকআপ বক্সটা পেয়ে যাবেন, পাঁচশো টাকায় বিক্রি, দশ টাকায় কিনে হাজার টাকায় বিক্রি। এক টাকায় দেখুন গোল্ড চেন পেয়ে যাবেন, এক টাকায় কিনে এগুলো দশ টাকা বা দু টাকা করে আংটি, পুরোটাই স্টোন, পুরো এডি পাথরের স্টোনের মধ্যে দেখতে লাগছে পাঁচ টাকায়।
জোড়া এক টাকা করে কেনা। হুম, কি সুন্দর, এটা কি এডির মতো দেখতে লাগছে তো।
মাত্র তিন টাকায় পেয়ে যাবেন অটো কাজল, তিন টাকায় কিনে এগুলো দশ টাকা বারো টাকায় বিক্রি করা।
তিন টাকা অটো কাজল, মাত্র
চার টাকায় দেখুন দেখিয়ে দেবো আমি লিপস্টিক, সব রকমের কালার পেয়ে যাবেন।
চার টাকা করে কেনা পড়ছে।
চার টাকায় দেখিয়ে দেবো আমি লিপ গ্লস, চার টাকায় আমি দেখিয়ে দেবো কালারিং নেল পলিশ, সব রকমের কালার পেয়ে যাবেন মাত্র চার টাকায়।
আচ্ছা দেখুন নেল পলিশ,
পাঁচ টাকায় দেখুন আমি কাজল দেখিয়ে দিচ্ছি, ছত্রিশ ঘন্টা স্কেচ আইলাইনার ক টাকায় পাবেন? সাত টাকা। মেহেন্দি পেয়ে যাবেন মাত্র ছ টাকা।
দেখুন
স্প্রে দেওয়া রয়েছে রোজ ওয়াটার মাত্র দশ টাকায়। পঞ্চাশ টাকায় আইশ্যাডো প্যালেট, ব্লেন্ডার দেখিয়ে দেবো দশ টাকায়। অল টোটাল প্রোডাক্টের মধ্যে যা এমআরপি রয়েছে তার থেকে থার্টি পার্সেন্ট অফ। ইমিটেশনের কানের রয়েছে, যা দেখছেন এটার প্রাইস রয়েছে মাত্র আট টাকা, আট টাকা থেকে স্টার্টিং উইথ তিন মাসের গ্যারেন্টি রয়েছে।
ওয়াও, আট টাকা করে, তিন মাসের গ্যারান্টি।
মঙ্গলসূত্র দেখিয়ে দেবো আমি, দশ টাকা থেকে স্টার্টিং রয়েছে।
মঙ্গলসূত্র
অক্সিডাইসের কানের মধ্যে দেখিয়ে দেবো মাত্র কুড়ি টাকায়, মাত্র কুড়ি টাকায় পেয়ে যাবেন।
কালেকশন জাস্ট দেখুন, দাম কি আছে?
পারফিউমে রয়েছে ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট, যা MRP তার মধ্যে ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট।
Up to up to fifty percent এমআরপির ওপরে ডিসকাউন্ট থাকছে। কি সুন্দর প্যাকেজিং দেখুন, এটাও টু ইন ওয়ান রয়েছে।
এটাও রয়েছে টু ইন ওয়ান, এটাও রয়েছে টু ইন ওয়ান পার্সনি কোম্পানি।
পার্সন
নমস্কার, মারিয়া কসমেটিক্সের তরফ থেকে নতুন একটা ভিডিও নিয়ে চলে এলাম আবার একটা ভিডিও নিয়ে।
অনেক কালেকশন দেখানো হবে, অফার দেওয়া হবে।
অনেক কালেকশন দেখাবো, প্রচুর কালেকশন দেখাবো, আপনারা ভিডিওটার সঙ্গে থাকুন।
তো অফার কি থাকছে আজকে?
অফার ফার্স্টেই দেখিয়ে দেবো, পাঁচ টাকা কিনে পাঁচশো টাকায় বিক্রি, মাত্র পাঁচ টাকায় পুরো এই মেকআপ বক্সটা পেয়ে যাবেন, পাঁচশো টাকায় বিক্রি করতে পারবেন পুরোটা, মাত্র পাঁচ টাকা।
পাঁচ টাকা করে মাত্র কেনা, পুরোটা মাত্র পাঁচ টাকায় কেনা। আচ্ছা মাত্র পাঁচ টাকায় কেনা পড়ছে দেখুন। হুম,
এবার সেকেন্ড দেখিয়ে দেবো, দশ টাকায় কিনে হাজার টাকায় বিক্রি, পুরো সেটটা পেয়ে যাবেন দশ টাকায়।
এটা পুরো দশ টাকায় কেনা পড়ছে।
দেখুন ভিডিওটা স্কিপ না করে ভিডিওটার সাথে থাকুন, আমি পুরো ভিডিওটা দেখতে থাকুন, আমি পুরোটা বলে দেবো ভিডিওর মধ্যে।
কিভাবে পাবে এগুলো? হুম, মাত্র দশ টাকায় কিনে কিন্তু হাজার টাকায় বিক্রি করতে পারছেন।
হাজার টাকায় বিক্রি করতে পারবেন।
বাহ, ভেরি গুড। হুম,
আচ্ছা, ফার্স্টেই আমি দেখাবো এক টাকা থেকে স্টার্টিং করবো।
আচ্ছা এক টাকা থেকে।
দেখুন এক টাকায় দেখুন গোল্ড চেন পেয়ে যাবেন মাত্র এক টাকায় ইমিটেশনে।
ওয়াও, ইমিটেশনের এক টাকা করে মাত্র,
এক টাকায় কিনে আপনারা দশ টাকায় বিক্রি করতে পারবেন, দশ টাকা কুড়ি টাকায় বিক্রি হয় এক টাকা।
এক টাকা কিনে দশ টাকা করে বিক্রি হয়ে যাবে। বাহ,
এক টাকায় দেখিয়ে দেবো দেখুন কানের রিং, দেখুন মাত্র এক টাকায় পেয়ে যাবেন।
আচ্ছা কানের রিং আছে,
এক টাকায় কিনে এগুলো দশ টাকা বারো টাকা পনেরো টাকায় বিক্রি হয়, জোড়া এক টাকা।
জোড়া এক টাকা করে কেনা, মাত্র এক, বাহ, এক টাকা করে কেনা পড়ছে।
আচ্ছা, এক টাকায় দেখিয়ে দেবো দেখুন ফেস ক্যাপসুল মাত্র এক টাকায়, মেকআপের জন্য এগুলো কাজে লাগে, দেখ মাত্র এক টাকা করে।
আচ্ছা এক টাকা করে এগুলো মেকআপের জন্য তো কাজে লাগে এগুলো, মাত্র এক টাকা করে কেনা পড়ছে। হুম,
এরা অনেক রকম ফ্লেভার আছে। এক টাকায় দেখিয়ে দেবো দেখুন নোজপিন, নোজপিন মাত্র এক টাকায়, এক টাকায় দেখিয়ে দেবো নোজপিন।
নোজপিন রয়েছে এক টাকা করে, মাত্র এক টাকা।
এবার দেখুন দেখিয়ে দেবো দু টাকায় গোলাপ, মাত্র দু টাকায় দেখুন রেড গোলাপ পেয়ে যাবেন দু টাকায়।
হুম হুম,
দু টাকায় কিনে এগুলো দশ টাকা পনেরো টাকা কুড়ি টাকায়, হ্যাঁ হেয়ার অ্যাক্সেসরিজের এটা প্রোডাক্ট মাত্র দু টাকা করে, দু টাকা করে।
এগুলো মাথা Hair Accessories কাটা আছে, দু টাকা করে মাত্র। এত সুন্দর গোলাপগুলো মাত্র দু টাকা করে পেয়ে যাচ্ছে।
দেখুন এ দেখুন এর মধ্যে কালারিং এর মধ্যেও পেয়ে যাবেন, এটাও দু টাকা করে, কালারিং এর মধ্যেও পেয়ে যাবেন দু টাকা করে, দু টাকা করে।
আচ্ছা রেড দেখলাম আমরা, এখন কালারিংও দেখতে পাচ্ছি দেখুন, সব রকম কালার অ্যাভেলেবেল রয়েছে দু টাকা করে।
আচ্ছা, এটা দেখুন দেখিয়ে দেবো দু টাকা করে আংটি, দেখুন আমি খুলে দেখিয়ে দিচ্ছি, স্টোনের কাজ করা রয়েছে দু টাকা করে, মাত্র দু টাকা।
হুম, আংটি, ওয়াও, এটা দু টাকা করে মাত্র,
এগুলো মার্কেটে কুড়ি টাকা তিরিশ টাকায় বিক্রি করা হয়, মাত্র দু টাকা করে কেনা পড়ছে।
মাত্র দু টাকা করে কেনা পড়ছে। হুম,
এগুলো দেখুন দেখুন দেখিয়ে দেবো তিন টাকা করে, স্টোনের কাজ করা রয়েছে, আমি একটু খুলে দেখিয়ে দিচ্ছি, মাত্র তিন টাকা করে। তিন টাকায় কিনে এগুলো দশ টাকা বারো টাকায় বিক্রি করা হয়, একদম কালারিং রয়েছে।
দেখুন তিন টাকা করে, ডিফারেন্ট ডিফারেন্ট স্টোন কালারিং এর মধ্যে কিন্তু রয়েছে, তিন টাকা করে মাত্র কেনা পড়ছে।
আচ্ছা, এবার আমি দেখিয়ে দেবো দেখুন পাঁচ টাকায়, দেখুন পুরোটাই স্টোন, পুরো এডি পাথরের স্টোনের মধ্যে দেখতে লাগছে পাঁচ টাকায়।
ওয়াও, কি সুন্দর, এটা কি এডির মতো দেখতে লাগছে তো।
পাঁচ টাকায় কিনে এগুলো পনেরো টাকা, কুড়ি টাকা, তিরিশ টাকা পর্যন্ত বিক্রি হয়।
পাঁচ টাকা করে, পাঁচ টাকা করে কেনা পড়ছে।
আচ্ছা, এবার আমি দেখিয়ে দেবো দেখুন তিন টাকায় অটো কাজল, মাত্র তিন টাকায় পেয়ে যাবেন অটো কাজল।
আচ্ছা,
তিন টাকায় কিনে এগুলো দশ টাকা বারো টাকায় বিক্রি করা।
তিন টাকা অটো কাজল, মাত্র তিন টাকা করে কেনা পড়ছে।
আরেকবার আমি একটা কথা বলে দিচ্ছি ভিডিওর মধ্যিখানে, বিক্রির প্রাইসটা টোটালটাই আপনাদের ব্যাপার, বিক্রি ডবল রেখেও আপনারা লাভ করতে পারবেন, আরামসে বিক্রি করতে পারবেন।
কেউ এক টাকা রেখেও লাভ করতে পারে, কেউ ডবলেরও বেশি রেখে লাভ করতে পারে। কারণ তিন টাকার মাল লোক দশ টাকা আরামসে বিক্রি করতে পারে। আবার যদি কেউ হোলসেল করতে হয় চার টাকাতেও করতে পারে।
চার টাকাও বিক্রি করতে পারবেন।
হুম,
চার টাকায় দেখুন দেখিয়ে দেবো আমি লিপস্টিক, সব রকমের কালার পেয়ে যাবেন চার টাকায়।
চার টাকা করে কেনা পড়ছে।
Green tea lipstick রয়েছে মাত্র চার টাকায়, একদম চার টাকায় কিনে এগুলো দশ টাকা বারো টাকায় বিক্রি হয়।
green tea lipstick সব শেডও অ্যাভেলেবেল রয়েছে এর মধ্যে। হুম হুম,
দেখুন চার টাকায় দেখিয়ে দেবো আমি lip gloss, colouring lipstick lip gloss মাত্র চার টাকা।
wow, চার টাকা করে এগুলো দেখুন, চার টাকা করে পেয়ে যাচ্ছেন।
চার টাকায় কিনে এগুলো দশ টাকা বারো টাকায় বিক্রি হয়। দেখুন হ্যাঁ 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 এই দেখুন চার টাকায় দেখিয়ে দেবো আমি গুঁড়ো সোয়াগান সিঁদুর, রেড কালারের রয়েছে, মেরুন কালারের রয়েছে, চার টাকা।
আচ্ছা, স্পার্কেল দেওয়া আছে তো এর মধ্যে। হুম, চার টাকা করে কেনা। হুম, চার টাকা করে কেনা।
এগুলো মার্কেটে দুটো কালারই রয়েছে, মার্কেটে এগুলো বিক্রি হয় দশ টাকা বারো টাকা।
আচ্ছা, রেড মেরুন দুটো কালারই অ্যাভেলেবেল রয়েছে। চার টাকায় পেয়ে যাচ্ছেন।
দেখুন এটা দেখুন লিপস্টিক রয়েছে, লাগালেই পিঙ্ক হয়ে যাবে। ক টাকায়? মাত্র পাঁচ টাকায়, মাত্র পাঁচ টাকা করে।
পাঁচ টাকা করে। পিঙ্ক ম্যাজিক, তাই তো?
হ্যাঁ পিঙ্ক ম্যাজিক পাঁচ টাকায় কিনে এগুলো দশ টাকা পনেরো টাকায় বিক্রি করতে পারবেন।
মাত্র পাঁচ টাকা করে পেয়ে যাচ্ছেন। হুম,
আচ্ছা দেখুন চার টাকায় আমি দেখিয়ে দেবো কালারিং নেল পলিশ, সব রকমের কালার পেয়ে যাবেন মাত্র চার টাকায়।
আচ্ছা দেখুন নেল পলিশ সব শেড অ্যাভেলেবেল।
চার টাকায় কিনে এগুলো একদম সব
আচ্ছা, অনেকে সিঙ্গেল কালার চায়, রেড চায় বা মেরুন চায়, সিঙ্গেল কালারও পেয়ে যাবে লোকে।
এর মধ্যে রেড মেরুন চেরিও অ্যাভেলেবেল রয়েছে, সিঙ্গেল কালারও রয়েছে।
আচ্ছা,
আচ্ছা চার টাকায় দেখিয়ে দিলাম, এবার আমি দেখিয়ে দেবো পাঁচ টাকায়। দেখুন নেল পলিশের মধ্যেই দেখিয়ে দেবো পাঁচ টাকায়।
নেল পালিশের মধ্যেই, বাহ কি সুন্দর দেখুন, সব ধরনের কালার পেয়ে যাচ্ছেন।
পাঁচ টাকার মধ্যে দেখুন সব রকমের কালার পেয়ে যাবেন। পাঁচ টাকায় কিনে এগুলো দশ টাকা বারো টাকায় পনেরো টাকায় বিক্রি হয়।
পুরো সেট ওয়াইজ নিতে হবে তো এগুলো। হুম, দেখুন মাত্র পাঁচ টাকা।
হ্যাঁ পুরো বাক্স, সিঙ্গেল পিস নয়, পাঁচ টাকা করে।
হুম, পাঁচ টাকা করে,
আচ্ছা দেখুন ছ টাকায় দেখিয়ে দেবো গোল্ডেন ক্যাপ রয়েছে ছ টাকায়।
ছ টাকা করে।
ছ টাকায় কিনে এগুলো বারো টাকা পনেরো টাকায় বিক্রি করা হয়।
দেখুন কি সুন্দর ফিনিশিং বাইরে থেকে।
সব রকমের কালার পেয়ে যাবেন, ম্যাট গোল্ডেন সব কিছু আরামসে
ছ টাকা করে পড়ছে। ছ টাকা কিনে দশ টাকা তো আরামসে বিক্রি করতেই পারে। আগেই বলা হয়েছে হোলসেলে বেচলে আপনি আপনার মতো করে মার্জিন রেখে বিক্রি করতে পারেন, রিটেল করলে আপনি আপনার মতো মার্জিন রেখে বিক্রি করতে পারবেন।
বিক্রি করতে পারবেন, বিক্রি করতে পারবেন। দেখুন দেখিয়ে দিচ্ছি দু টাকায় কাজল, বাটি কাজল মাত্র দু টাকা করে, মাত্র দু টাকায় পেয়ে যাবেন কাজল।
দু টাকা করে মাত্র। দেখুন
দু টাকা কিনে এগুলো মার্কেটে দশ টাকা করে বিক্রি করা হয়, মাত্র দু টাকা করে।
মাত্র দু টাকা করে দেখুন পেয়ে যাচ্ছেন। হুম,
এবার আমি দেখিয়ে দেবো দেখুন পাঁচ টাকায়।
পাঁচ টাকা,
পাঁচ টাকায় দেখুন আমি কাজল দেখিয়ে দিচ্ছি, এগুলো পাঁচ টাকায় কিনে এগুলো মার্কেটে বিক্রি হয় দশ টাকা বারো টাকায় বিক্রি করা হয়, মাত্র পাঁচ টাকায় পেয়ে যাবেন।
মাত্র পাঁচ টাকা করে কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন।
আচ্ছা দেখুন সাত টাকায় দেখিয়ে দেবো ছত্রিশ ঘন্টা স্কেচ আইলাইনার, আমি খুলে দেখিয়ে দিচ্ছি, মাত্র ছত্রিশ ঘন্টা স্কেচ আইলাইনার ক টাকায় পাবেন?
আচ্ছা,
সাত টাকায়, Seven rupees.
সেভেন রুপিস।
এগুলো একদম পঞ্চাশ ষাট টাকা সত্তর টাকায় বিক্রি করা হয়, দশ গুণেরও বেশি লাভ,
এগুলো তো বাইরে পঞ্চাশ ষাট টাকা তো চোখ বন্ধ করে বিক্রি হয়ে যায়, মানে দশ গুণেরও বেশি লাভ একদম। যদি ঠিকমতো ব্যবসা করতে পারেন তাহলে কিন্তু এই ব্যবসা করে আপনি দাঁড়িয়ে যেতে পারেন নিজের পায়ে।
দাঁড়িয়ে যেতে পারবেন।
হুম,
আচ্ছা দেখুন ছ টাকায় দেখিয়ে দেবো কাবেরি মেহেন্দি, কাবেরি মেহেন্দি পেয়ে যাবেন মাত্র ছ টাকায়, ছ টাকা করে পার পিস, ছ টাকা করে, ছ টাকা করে পেয়ে যাবেন।
কাবেরি মেহেন্দি রয়েছে ছ টাকা করে পার পিস, ছ টাকা, পুরো সেট ওয়াইজ নিতে হবে, ছ টাকা করে পেয়ে যাচ্ছেন।
ছ টাকায় মার্কেটে দশ টাকা করে বিক্রি করা হয়।
চোখ বন্ধ করে হেসে গেলে বিক্রি হয়ে যাবে।
আচ্ছা চোখ বন্ধ করে দেখুন এবার আমি দেখিয়ে দেবো হেয়ার এক্সারসাইজের কিছু গার্ডার পঁচিশ পয়সা করে, গার্ডার দেখিয়ে দেবো পঁচিশ পয়সা করে, সব রকমের কালার অ্যাভেলেবেল পেয়ে জোড়া আপনারা পাঁচ টাকা দশ টাকায় বিক্রি করতে পারবেন, পঁচিশ পয়সা, পঁচিশ পয়সা, পঞ্চাশ পয়সা, এক টাকা, সব রকমের প্রাইসেরই পেয়ে যাবেন।
হুম হুম, আগে আমরা কাটা দেখেছি, এখন গার্ডার দেখছি পঁচিশ পয়সা করে, মাত্র পঁচিশ পয়সা, পঁচিশ পয়সা করে কেনা। বাহ, পঁচিশ পয়সা পঞ্চাশ পয়সা সব রকম পেয়ে যাচ্ছে।
এগুলো আপনারা এক দু টাকা রেখেও বিক্রি করতে পারবেন এবং দশ টাকা পাঁচ টাকা বিক্রি করতে পারবেন জোড়া।
আচ্ছা, জোড়া হিসাবে।
এবার দেখুন এমনি গালার গার্ডার তো দেখালাম, এবার এখানে বাচ্চাদের জন্য গোলাপ দেওয়া গার্ডার রয়েছে, স্টোনও রয়েছে, এগুলো পেয়ে যাবেন আপনারা পাঁচ টাকা করে, মাত্র পাঁচ টাকা করে বক্স হিসাবে নিতে হবে।
স্টোনও রয়েছে তার মধ্যে না? দেখুন পাঁচ টাকা করে মাত্র। এগুলো পুরো বক্স হিসাবে নিতে হবে না?
পাঁচ টাকা কিনে এগুলো বাজারে বিক্রি হয় দশ টাকা পনেরো টাকায়।
দেখুন পাঁচ টাকা করে। আচ্ছা, হিউজ স্টক অ্যাভেলেবেল আছে কিন্তু।
আচ্ছা দেখুন হিউজ স্টক। দশ টাকায় দেখিয়ে দেবো রোজ ওয়াটার, স্প্রে দেওয়া রয়েছে রোজ ওয়াটার মাত্র দশ টাকায়।
দেখুন
দশ টাকায় কিনে এগুলো হ্যাঁ কুড়ি টাকা তিরিশ টাকায় বিক্রি করা হয়, ফর্টি ফাইভ।
হুম, মানে গোলাপ জল রয়েছে একদম দশ টাকা করে। এমআরপি রয়েছে কিন্তু এর ফর্টি ফাইভ, পঁয়তাল্লিশ টাকা এমআরপি রয়েছে। হুম,
হ্যাঁ আপনারা তিরিশ টাকাতেও বিক্রি করতে পারবেন, কেনা পড়ছে দশ টাকা, মাত্র দশ টাকায় কেনা পড়ছে।
দশ টাকা করে মাত্র কেনা পড়ছে। হুম,
আচ্ছা আমি দেখিয়ে দেবো দশ টাকায় আলতা, সোয়াগান আলতা রয়েছে মাত্র দশ টাকায় আলতা।
আলতা
আমি খুলে দেখিয়ে দেবো, এর এমআরপি দেখুন দেওয়া রয়েছে পঁচিশ টাকা, দশ টাকায় কিনে পঁচিশ টাকা এমআরপি দেওয়া রয়েছে, আপনারা কুড়ি টাকাতেও বিক্রি করতে পারবেন
দশ টাকা কিনে পঁচিশ টাকা এমআরপি রয়েছে। দেখুন চোখের সামনে দেখতে পাচ্ছেন পঁচিশ টাকা কিন্তু আপনার এমআরপি, দশ টাকা করে মাত্র কেনা পড়ছে সোহাগন আলতা।
সোয়াগান আলতা। আচ্ছা এবার দেখিয়ে দেবো আমি পঞ্চাশ টাকায় আইসারো প্যালেট।
আচ্ছা, পুরো সেটটার দাম
দেখুন মাত্র পঞ্চাশ টাকা, বাচ্চাদের খুব কাজে লাগে। পুরো সেটটার দাম আছে পঞ্চাশ টাকা।
দেখে নিন। হুম, শেড দেখুন, হুম, সব রকম সেট কিন্তু অ্যাভেলেবেল রয়েছে।
দেখুন পুরো সেটটা সব রকমের কালার পেয়ে যাবেন, সব রকমের কালার পেয়ে যাবেন আপনারা মাত্র পঞ্চাশ টাকায়,
প্রায় ষোলো রকমের সেট কিন্তু রয়েছে, দেখে নিন ষোলো রকমের সেট রয়েছে।
মাত্র পঞ্চাশ টাকায় পেয়ে যাবেন।
পঞ্চাশ টাকায় পেয়ে যাচ্ছেন।
মার্কেটে এগুলো দেড়শো টাকায় বিক্রি হয়, একশো টাকা দেড়শো টাকায় তো বিক্রি হয়।
হুম হুম,
দেখুন একশো পাঁচ টাকায় লিভলনের সেফটি পিন পেয়ে যাবেন। কত পিস রয়েছে?
একশো পাঁচ টাকা।
আড়াইশো পিস রয়েছে, আড়াইশো পিস লিভলনের সেফটি পিন পেয়ে যাবেন একশো পাঁচ টাকায়।
হুম
একশো পনেরো টাকায় দেখিয়ে দেবো লিভলনের সেফটি পিন, একশো পনেরো টাকায় দেখিয়ে দেবো লিভলনের সেফটি পিন।
হুম,
কত পিস রয়েছে? হাজার পিস রয়েছে, হাজার পিস রয়েছে লিভলনের সেফটি পিন।
হাজার পিস রয়েছে। হুম হুম,
আচ্ছা ব্লেন্ডার দেখিয়ে দেবো দশ টাকায়, বিউটি ব্লেন্ডার রয়েছে দশ টাকায়, মাত্র দশ টাকায় পেয়ে যাবেন।
দশ টাকা করে। দেখুন মাত্র দশ টাকায় পেয়ে যাচ্ছে কিন্তু।
এগুলো মার্কেটে হ্যাঁ হ্যাঁ মার্কেটে তিরিশ চল্লিশ টাকায় বিক্রি হয়।
এগুলো মেকআপে তো কাজে লাগেই একদম, দশ টাকা করে পেয়ে যাচ্ছে।
দেখুন আদিবাসী হেয়ার অয়েল, ইনস্টাগ্রাম ফেসবুক সব কিছুতেই তো খুব ভাইরাল রয়েছে।
একদম ভাইরাল রয়েছে কিন্তু,
ক টাকায় পাবেন? ছত্রিশ টাকায় একদম।
যারা চুল পড়ে আছে তারা কিন্তু এগুলো কিনতেই পারেন। হুম, ফোর ফিফটি,
এর এমআরপি দেখুন দেওয়া রয়েছে চারশো পঞ্চাশ টাকা, চারশো পঞ্চাশ টাকা ওর এমআরপি দেওয়া রয়েছে।
মানে হিউজ প্রফিট একদম।
হিউজ।
এবার
আদিবাসী হেয়ার অয়েলের আরেকটা দেখাচ্ছি, হ্যাঁ এটা বক্স করা রয়েছে, এর মধ্যে চিরুনি দেওয়া রয়েছে ভেতরে।
হুম, এটা বক্স করা রয়েছে একদম।
আচ্ছা এর প্রাইস রয়েছে কত টাকা? পঁয়তাল্লিশ টাকা, forty five.
Forty five,
এর এমআরপি দেওয়া রয়েছে one ninety five, one ninety five এর এমআরপি দেওয়া, হ্যাঁ এক্সপায়ারি ডেটও দেওয়া রয়েছে।
one ninety five. দেখুন এক্সপায়ারি ডেটও দেওয়া রয়েছে এখানে কিন্তু। হুম,
দেখুন চিরুনি, চিরুনি পেয়ে যাবেন কত টাকায়?
আচ্ছা, চিরুনিও রাখছেন, ডিজাইনার চিরুনি কিন্তু একদম রয়েছে, কালার রয়েছে, ডিজাইনার রয়েছে, দুখানা করে সেট, দু রকম সাইজের রয়েছে দেখুন, প্রতিটার মধ্যে দুটো করে রয়েছে, মানে লেডিস জেন্টস দুরকমই রয়েছে।
তিরিশ টাকায় পেয়ে যাবেন চিরুনি, ডিজাইনের চিরুনি। দুটো সেট রয়েছে দেখুন, দুটো সেট রয়েছে, হ্যাঁ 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 প্রতিটা করে লেডিস জেন্টস। দেখুন আর একটা দেখিয়ে দেবো মাত্র তিরিশ টাকায়, তিরিশ টাকা।
এগুলো তিরিশ টাকা করে, এগুলো লেডিস জেন্টস দুরকমই রয়েছে কিন্তু।
এগুলো মার্ক হ্যাঁ এগুলো মার্কেটে পঞ্চাশ টাকা ষাট টাকায় বিক্রি করা হয়।
বাহ, হুম,
আচ্ছা এবার আমি কিছু জয়ের প্রোডাক্ট দেখিয়ে দেবো, ব্র্যান্ডেড জয়ের প্রোডাক্ট দেখিয়ে দেবো।
আচ্ছা ব্র্যান্ডেড প্রোডাক্ট দেখে নেবো।
এটা রয়েছে সানস্ক্রিন, এর সানস্ক্রিন যা এমআরপি রয়েছে জয়ের অল টোটাল প্রোডাক্টের মধ্যে যা এমআরপি রয়েছে তার থেকে থার্টি পার্সেন্ট অফ, তার মধ্যে থার্টি পার্সেন্ট অফ রয়েছে।
হুম, আচ্ছা এমআরপি থেকে থার্টি পার্সেন্ট অফ পাচ্ছে, যে এমআরপি থাকবে নিরানব্বই টাকা এমআরপি আছে, মানে থার্টি পার্সেন্ট অফ এখানে পেয়ে যাচ্ছে।
এটা সানস্ক্রিন রয়েছে, থার্টি পার্সেন্ট অফ রয়েছে। আচ্ছা এবার সানস্ক্রিন দেখালাম আমি কিছু করতে পারবেন।
মানে এমআরপিতে বেঁচে থার্টি পার্সেন্ট অফ করতে পারছে একদম।
আচ্ছা আচ্ছা এর মধ্যে আমি কিছু দেখিয়ে দেবো এবার জয়ের ফেস ওয়াশ।
আচ্ছা ফেস ওয়াশ দেখুন,
দেখুন সব রকমের ফ্লেভার পেয়ে যাবেন, আরও প্রচুর ফ্লেভার রয়েছে,
vitamin C charcoal, pure neem, pure aloe vera সমস্ত কিছু রয়েছে কিন্তু।
অ্যালোভেরা জেল সব কিছু পেয়ে যাবেন। এর এমআরপি দেখুন দেওয়া রয়েছে সেভেন্টি টু, বাহাত্তর টাকা, এর মধ্যে থার্টি পার্সেন্ট অফ রয়েছে, থার্টি পার্সেন্ট অফ রয়েছে।
হুম, বাহাত্তর টাকা, এটা থার্টি পার্সেন্ট তো অফ পেয়ে যাবে। বাহ, মানে ভালোই প্রফিট পেয়ে যাবে। হুম,
আচ্ছা, আমি হেয়ার এক্সারসাইজে আরও কিছু প্রোডাক্ট দেখিয়ে দেবো বাচ্চাদের জন্য।
আচ্ছা,
হেয়ার ব্যান্ড মাত্র দশ টাকায়, মাত্র দশ টাকা করে পেয়ে যাবেন।
বাহ, দশ টাকা করে পেয়ে যাচ্ছে।
আর একটা দেখিয়ে দেবো পুরোটাই পিঙ্কের মধ্যে, এটাও কিন্তু রয়েছে মাত্র দশ টাকায়।
হুম, দশ টাকা করে রয়েছে দেখুন,
দশ টাকা কিনে এগুলো কুড়ি টাকা, তিরিশ টাকা, পঞ্চাশ টাকাতেও মার্কেটে বিক্রি করা হয়, মাত্র দশ টাকা করে কেনা পড়ছে।
মাত্র দশ টাকা করে কেনা পড়ছে। সুন্দর সুন্দর হেয়ার বন্ডগুলো।
এবার আমি কিছু আইশ্যাডো, কিছু প্রোডাক্টটা পুরো দোকানটা ঘুরিয়ে আপনাদেরকে দেখিয়ে দেবো।
এগুলো কি রয়েছে?
এগুলো রয়েছে আইশ্যাডো রয়েছে, এগুলো রয়েছে পঞ্চাশ টাকা থেকে, পঞ্চাশ টাকা করে।
ওয়াও, আচ্ছা, পঞ্চাশ টাকা করে পার পিস।
দেখুন এ এটা আমি একটা খুলে দেখিয়ে দিচ্ছি, দেখুন সব যেটা যার যেরকম কালার রয়েছে সেরকম কালারে আপনি পেয়ে যাবেন।
ওয়াও, হুম, সব কালারিং যেরকম রয়েছে না, যেরকম ক্যাপ সেরকম কালার এখানেও রয়েছে দেখুন সমস্ত রকম।
হ্যাঁ, এগুলো লিপস্টিক রয়েছে।
বাট এত কিছু তো দেখালেন, একটু বলে দিন যে কিভাবে আপনি পাঁচ টাকা বা দশ টাকা যেগুলো দেবেন বলেছিলেন এগুলো কিভাবে দেবেন, যে মেকআপ কিটগুলো দেবেন বলেছিলেন।
আচ্ছা, এটা পাঁচ হাজার টাকার কেনাকাটা করলে, পাঁচ হাজার টাকার কেনাকাটা করলে এটা শুধুমাত্র পাঁচ টাকায় পেয়ে যাবেন।
হুম, মাত্র পাঁচ টাকা পেয়ে যাচ্ছে।
মাত্র পাঁচ টাকায় কিনে এটা পাঁচশো টাকায় বিক্রি করতে পারবেন।
পাঁচ হাজার টাকা কেনাকাটা করলে কিন্তু আপনারা এটা পেয়ে যাবেন মাত্র পাঁচ টাকার।
হ্যাঁ, পাঁচ টাকায়, পাঁচ টাকায় কিনে এটা এক পিসই পাবে, এক পিসই পাবে, পাঁচশো টাকায় বিক্রি করতে পারবে।
ক পিস পাবে এটা? একটাই পাবে। আচ্ছা, হুম হুম, পাঁচশো টাকা বিক্রি করতে পারবে।
আর যে দশ হাজার টাকার কেনাকাটা করবে, যে দশ হাজার টাকার কেনাকাটা করবে তার জন্য রয়েছে এটা শুধুমাত্র দশ টাকায়।
হুম, দশ টাকায় পেয়ে যাচ্ছে, হাজার টাকা বিক্রি করতে পারবে।
দশ টাকা কিনে এটা হাজার টাকায় বিক্রি করতে পারবে।
তো এই জন্য কোথায় আসতে হবে, লোকেশন বা দোকানের নাম কি আছে?
এটা আসতে হবে Kolkata Bara Bazar Canning Street, উনিশ নম্বর Sukeas Lane, Churi Gali.
হুম, আচ্ছা,
আচ্ছা, আমি কার্ড, আমাদের একটু স্ক্রিনে কার্ডটা দেখিয়ে দেবো। মারিয়া Cosmetics, Maria cosmetic.
দোকানের নাম কি আছে? Maria cosmetics. আচ্ছা, হুম,
এখানে দেখুন স্ক্রিনে দেওয়া নাম রয়েছে, দোকানে সব কিছু রয়েছে, অ্যাড্রেস রয়েছে।
নাম্বার রয়েছে, সমস্ত কিছু রয়েছে, অ্যাড্রেসও রয়েছে। কিভাবে আসবে শিয়ালদা বা হাওড়া থেকে?
আচ্ছা, যে শিয়ালদা হয়ে আসবে সে অটো ধরবে, বলবে Brabourne Road Canning Street, ওখানে এসে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবে, আমাদের লোক আছে গাইড করে নেবে।
হুম, পুরো গাইড করে দেওয়া হবে।
এক আর যে হাওড়া থেকে আসবে সে ধর্মতলার বাস ধরবে, সে বলবে Brabourne Road Canning Street.
আচ্ছা, আর স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করলে যেখান থেকে আসতে আসার আগে ফোন করে নেবেন, পুরো গাইড করে দেওয়া হবে কিভাবে আসবেন, কিসে আসলে সুবিধা হবে, সমস্ত কিছু বলে দেওয়া হবে।
একদম একদম ফোন করে নিলে পুরো গাইড করে, কোনো অসুবিধা হবে না।
আচ্ছা, এবার বলুন যে আপনাদের কবে কবে খোলা থাকে, টাইমিং কি আছে দোকানে?
আচ্ছা, আমাদের দোকান ডেলি খোলা থাকে সকাল আটটা থেকে সন্ধ্যে সাতটা, আর সানডে দশটা থেকে চারটে।
আচ্ছা আচ্ছা, মনে করুন কেউ আসতে পারছে না, অনেক দূর থেকে আপনাদের ভিডিও দেখছে,
আচ্ছা, তাদের জন্য অল ওভার ইন্ডিয়াতে আমাদের সিওডি অ্যাভেলেবেল রয়েছে, all over ইন্ডিয়াতে সিওডি অ্যাভেলেবেল রয়েছে।
all over India C O D রয়েছে, মানে ঘরে বসে মাল কিনতে পারবে পয়সা না দিয়ে, ঘরে যাবে প্রোডাক্টগুলো যেগুলো অর্ডার করছেন তারপরে টাকা দেবেন, সেই অপশন আপনাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে।
ঘরে বসে, হ্যাঁ অবশ্যই তারপরে টাকা দিন, একদম।
বাহ, খুব সুন্দর।
আপনাকে ভিডিও কলের দ্বারা প্রোডাক্ট দেখানো হবে, আপনার পছন্দ হবে সেটাই আপনার বাড়িতে কোরিয়ার হয়ে পৌঁছাবে। এছাড়া আমাদের যে পাঁচ হাজার টাকার কেনাকাটা করবে তার জন্য রয়েছে ফ্ল্যাট ফাইভ পার্সেন্ট ডিসকাউন্ট।
পাঁচ হাজার টাকা কেনাকাটা করলে ফাইভ পার্সেন্ট ডিসকাউন্ট পাচ্ছে,
পাঁচ হাজার টাকার কেনাকাটা করলে ফ্ল্যাট ফাইভ পার্সেন্ট ডিসকাউন্ট, আর এক লাখ এক টাকার কেনাকাটা করলেই তার জন্য রয়েছে ফ্ল্যাট টেন পার্সেন্ট ডিসকাউন্ট, ডিসকাউন্টও থাকবে।
মানে এত দাম কম তারপর ডিসকাউন্টও থাকছে। কিন্তু ম্যাডাম আপনি যে বলেন পাঁচ হাজার টাকা কেনাকাটা করলে পাঁচ টাকা বা দশ টাকায় যে গিফটগুলো পাচ্ছে সেগুলো দুটোই নিতে পারবে তো, ডিসকাউন্ট প্লাস গিফট?
না না, যে ডিসকাউন্ট নেবে সে তার জন্য ডিসকাউন্ট, আর যে গিফট নেবে তার জন্য গিফট, যে কোনো একটা সে নিতে পারবে,
আচ্ছা, যে কোনো একটা সে নিতে পারবে, আইদার গিফট নিতে পারে কেনাকাটার ওপরে অথবা কিন্তু ডিসকাউন্ট নিতে পারে, যেটা নিতে পারে।
ডিসকাউন্ট নিতে পারে। ব্র্যান্ডেড তো অনেক প্রোডাক্ট দেখালাম, hair accessories, lipstick, nail polish সব কিছুই দেখালাম আপনাদেরকে। ব্র্যান্ডেড কিছু দেখিয়ে দেবো।
হুম, জিএস সেভেনে রয়েছে,
ব্র্যান্ডেড দেখুন, হ্যাঁ জিএস সেভেনের ফার্স্টেই দেখিয়ে দেবো। দেখুন সাফনার দেওয়া রয়েছে, কাজল, সাফনারের সাথে কাজল দেওয়া রয়েছে।
কাজল রয়েছে। হুম, দেখুন ব্র্যান্ডেড প্রোডাক্ট একদম।
এবার আমি দেখিয়ে দেবো, হ্যাঁ আইলাইনার দেখিয়ে দেবো। দেখুন জিএস সেভেনেরই, জিএস সেভেনেরই আইলাইনার দেখিয়ে দেবো।
হুম, আইলাইনার জিএস সেভেন,
আইলাইনার দেখিয়ে দিলাম, এবার মাস্কারা দেখিয়ে দেবো। জিএস সেভেনেরই মাস্কারা দেখিয়ে দিলাম।
জিএস সেভেনের মাস্কারা রয়েছে।
জিএস সেভেনের আপনি অল টোটাল প্রোডাক্ট পেয়ে যাবেন মারিয়া কসমেটিক্সে।
স্টক দেখুন এখানে, কাজল থেকে শুরু করে মেকআপ, primer সমস্ত কিছু এ টু জেড।
প্রচুর স্টক, কাজল, face powder, বিবি ক্রিম সব কিছু, এবং কি রোজ ওয়াটারও রয়েছে, এবং কি রোজ ওয়াটারও জিএস সেভেনের আপনি পেয়ে যাবেন, অল টোটাল প্রোডাক্ট পেয়ে যাবেন।
আচ্ছা, জিএস সেভেনের রয়েছে।
এবার দেখে নিন এখানে মেকআপ বক্স রয়েছে।
হুম, দেখুন এখানে আপনার তো নেল পালিশও রয়েছে না এগুলো?
আচ্ছা, এবার আমি কিছু লিপস্টিক দেখিয়ে দেবো। হ্যাঁ হ্যাঁ, নেল পলিশও রয়েছে,
হুম, দেখুন ব্র্যান্ডের সমস্ত কিছু নেল পালিশ রয়েছে, পালপি রয়েছে এখানে প্রোডাক্ট এখানে।
পালপি রয়েছে, পার্সনিকের রয়েছে। এবার আমি কিছু লিপস্টিক দেখিয়ে দেবো।
আচ্ছা, লিপস্টিক দেখবো,
দেখুন লিকুইড লিপস্টিকের মধ্যে আমি কিছু দেখিয়ে দিচ্ছি, লিকুইডের মধ্যে রয়েছে।
লিকুইডের মধ্যে আছে এগুলো। আচ্ছা, ডিফারেন্ট ডিফারেন্ট কালার শেড সমস্ত রকম অ্যাভেলেবেল।
দেখুন দেখুন সব রকমের কালার পেয়ে যাবেন।
দেখুন ওয়াও, সব ধরনের সেট দেখুন অ্যাভেলেবেল রয়েছে।
দেখুন সব রকমের কালার পেয়ে যাবেন।
এটাও জিএস সেভেনেরই রয়েছে, ব্র্যান্ডেড রয়েছে একদম।
এটাও জিএস সেভেনেরই রয়েছে। দেখুন এটা রয়েছে পার্সনি কোম্পানির টু ইন ওয়ান রয়েছে।
টু ইন ওয়ান মানে হুম,
দেখুন টু ইন ওয়ান, একদিকে লিকুইড একদিকে স্টিক, two in one lipstick রয়েছে, এদিকে স্টিক রয়েছে পার্সনি কোম্পানি।
বাহ, এদিকে liquid আছে, এদিকে যেমন লিকুইড দেখতে পাচ্ছেন, এদিকে কিন্তু স্টিক দেখতে পাচ্ছেন। দেখুন স্টিকও রয়েছে, টু ইন ওয়ান একদম রয়েছে। হুম
আচ্ছা, এর এখানেও আমি দেখিয়ে দিচ্ছি কিছু লিপস্টিক।
হুম, কি সুন্দর প্যাকেজিং দেখুন, এটাও টু ইন ওয়ান রয়েছে, পার্সনি কোম্পানি রয়েছে।
দেখুন এটাও রয়েছে টু ইন ওয়ান, এটাও রয়েছে two in one পার্সনি কোম্পানি। প্রচুর প্রচুর লিপস্টিক পেয়ে যাবেন আপনারা, huge stock available রয়েছে।
Huge stock available, মানে এত স্টক একটা ভিডিও দেখানো একদম পসিবলই নয়, এত স্টক এখানে অ্যাভেলেবেল রয়েছে কিন্তু।
হুম হুম প্যালেট আইসারোর মধ্যে দেখিয়ে দেবো। দেখুন এখানে প্যালেট আইসারও রয়েছে, এর মধ্যে সব রকমের কালার, ওই পঞ্চাশ টাকা থেকে স্টার্টিং রয়েছে, নানা রকমের প্রাইস রয়েছে।
আচ্ছা, দাম কি থেকে শুরু আছে এগুলোর? পঞ্চাশ থেকে শুরু, যেটা দেখিয়েছিলেন আপনি।
এবার জিএস সেভেনের জিএস সেভেনের অল টোটাল প্রোডাক্ট আপনারা পেয়ে যাবেন।
আচ্ছা, জিএস সেভেন আইশ্যাডো রয়েছে, সমস্ত কিছু রয়েছে।
তখন তো কসমেটিক্সের অনেক প্রোডাক্ট দেখালাম, COSMETICS, Hair Accessories সব কিছু। এবার আমি কিছু জুয়েলারি দেখিয়ে দেবো।
জুয়েলারি দেখাবেন, আচ্ছা দেখান।
জুয়েলারি ফার্স্টেই আমি দেখিয়ে দেবো কানের।
আচ্ছা, ইমিটেশনের, ওয়াও,
দেখুন কানের ইমিটেশনের কানের রয়েছে, যা দেখছেন এটার প্রাইস রয়েছে মাত্র আট টাকা।
আট টাকা করে, আট টাকা মাত্র দাম, এত সুন্দর প্রোডাক্ট।
আট টাকা থেকে স্টার্টিং রয়েছে, আট টাকা থেকে স্টার্টিং রয়েছে। টপ রয়েছে কানের আট টাকা থেকে স্টার্টিং, আট টাকা, দশ টাকা, বারো টাকা, নানা রকমের প্রাইসের পেয়ে যাবেন।
হুম,
দেখুন একটা আমি খুলে দেখিয়ে দিচ্ছি।
বাহ, কি সুন্দর দেখুন সোনার মধ্যে,
দেখুন ইমিটেশনের মধ্যে স্টোন দেওয়া রয়েছে, দেখুন কাজটা দেখুন।
বাহ। গ্যারান্টি আর ওয়ারেন্টি কিছু আছে এগুলোর?
হ্যাঁ, এটার উইথ তিন মাসের গ্যারেন্টি রয়েছে, তিন মাসের গ্যারেন্টি রয়েছে।
তিন মাসের গ্যারান্টি রয়েছে। দেখুন এখানে কত ধরনের প্রোডাক্ট রয়েছে দেখুন, ওয়াও, পুরো সোনার মতো, সোনাকে হারিয়ে দেবে এত সুন্দর ফিনিশিং কিন্তু, পুরো মিনে করা রয়েছে দেখুন।
দেখুন আর একটা দেখিয়ে দিচ্ছি। দেখুন দেখুন পুরো মিনে করা রয়েছে এটার মধ্যে, মিনে করা রয়েছে এটার মধ্যে।
হুম, কত ধরনের প্রোডাক্ট রয়েছে, নিচেও রয়েছে দেখুন।
দেখুন কত প্রচুর প্রচুর।
হুম, বাহ, এগুলো কি দামের মধ্যে পড়বে?
দেখুন দেখুন এগুলো রয়েছে পঁয়ত্রিশ টাকা, তিরিশ টাকা, পঁচিশ টাকা, তিরিশ টাকা, প্রচুর প্রচুর।
মানে আট টাকা থেকে শুরু সমস্ত রকম দামের মধ্যে অ্যাভেলেবেল রয়েছে। হুম, দেখুন এখানেও লং এর মধ্যে রয়েছে, কি সুন্দর লং এর মধ্যে।
একটা ভিডিওর মধ্যে তো সবকিছু দেখানো সম্ভব নয়। দেখুন এটা দেখুন তিন থাকের মধ্যে রয়েছে ঝুমকো, কত সুন্দর লাগছে।
হুম, তিন থাকের মধ্যে দেখুন, এটাও লং এর মধ্যে রয়েছে। বিয়ে বাড়ি ফিয়ে বাড়ি পরার জন্য কিন্তু খুব ভালো।
এইটা দেখুন, এটা দেখুন পঁচিশ টাকা, টোয়েন্টি ফাইভ রুপিস।
টোয়েন্টি ফাইভ রুপিসের মধ্যে দেখুন,
এগুলো মার্কেটে একশো টাকা দেড়শো টাকায় বিক্রি করা হয়, একশো টাকা দেড়শো টাকায়।
এক দেড়শো টাকা বিক্রি হয়ে যায় মার্কেটে।
দেখুন এটা মেরুনের মধ্যে রয়েছে।
বাহ, অসাধারণ জাস্ট কালারগুলো জাস্ট দেখুন, ফিনিশিং জাস্ট দেখুন, অসাধারণ ফিনিশিং কিন্তু অ্যাভেলেবেল।
দেখুন এক একটা এক এক রকমের। দেখুন এটা দেখুন, এই টপটা দেখুন, ফুলের মধ্যে টপ রয়েছে মাত্র দশ টাকায়, মাত্র দশ টাকায়, মাত্র দশ টাকায়।
বা এটা ফুলের মধ্যে কিন্তু রয়েছে। Wow collection, wow, just looking like a wow. মাত্র দশ টাকায় পেয়ে যাচ্ছেন।
দেখুন প্রচুর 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 ভ্যারাইটিস রয়েছে,
মানে হিউজ স্টক, আমি জাস্ট দেখিয়ে নেবো একবার। দেখুন স্টক দেখুন কত স্টক অ্যাভেলেবেল রয়েছে। যদি দেখানো শুরু হয় সারাদিন লেগে যাবে, তো প্রোডাক্ট কিন্তু দেখানো শেষ হবে না।
দেখানো শেষ হবে না।
হুম,
আচ্ছা, এবার আমি কিছু দেখিয়ে দেবো আপনাদেরকে নাকের।
নাকের দেখবো।
দেখুন সানিয়া মির্জা নাকের দেখিয়ে দেবো।
আচ্ছা, হুম, কত টাকা করে এগুলো?
দেখুন এগুলো রয়েছে দু টাকা করে, দু টাকা করে।
দু টাকা করে রয়েছে, ডিফারেন্ট ডিফারেন্ট স্টোনের মধ্যে রয়েছে।
ডিফারেন্ট ডিফারেন্ট কালার রয়েছে, এর মধ্যে ব্ল্যাক পেয়ে যাবেন এবং প্লেনের মধ্যে পেয়ে যাবেন এবং স্টোনের মধ্যে পেয়ে যাবেন।
হুম, বাহ, দুর্দান্ত।
দেখুন এর স্টকটা একটু দেখে নিন।
হুম, দেখুন এই স্টকও কিন্তু প্রচুর রয়েছে এখানে, হিউজ স্টক অ্যাভেলেবেল।
হ্যাঁ, প্রচুর স্টক রয়েছে। দেখুন হেজাব পিনও পেয়ে যাবেন আপনারা।
আচ্ছা,
বারবার বলছি শপে ভিজিট করুন, শপে ভিজিট করে প্রোডাক্ট দেখে নিয়ে যান।
বাহ,
কিছু মঙ্গলসূত্র দেখিয়ে দেবো আমি।
মঙ্গলসূত্র।
দশ টাকা থেকে স্টার্টিং রয়েছে, দশ টাকা থেকে স্টার্টিং রয়েছে।
আচ্ছা, দশ টাকা থেকে মঙ্গলসূত্র দশ টাকা থেকে পেয়ে যাচ্ছে।
দেখুন দশ টাকা থেকে স্টার্টিং রয়েছে,
দেখুন দশ টাকায় মঙ্গলসূত্র পাচ্ছেন।
দশ টাকা, বারো টাকা, পনেরো টাকা। দেখুন স্টোনের কাজ করা রয়েছে।
ওয়াও, কি সুন্দর দেখুন।
দেখুন এইটা দেখুন কালারিং পাথরের দেওয়া রয়েছে।
হুম, কালারিং পাথরের রয়েছে।
দশ টাকা, বারো টাকা, পনেরো টাকা। এবার আমি একটু দামির মধ্যে দেখিয়ে দেবো, কুড়ি টাকার মধ্যে।
হুম হুম,
দেখুন গোল্ডের মধ্যে, দেখুন পুরো মনে হচ্ছে যেন সোনা, মঙ্গলসূত্র রয়েছে, পুরো মনে হচ্ছে সোনা।
দেখুন এটা মঙ্গলসূত্রের মধ্যে রয়েছে তো, এগুলো গ্যারান্টি ওয়ারেন্টি আছে, সিক্স মান্থসের গ্যারান্টি রয়েছে।
ছ মাসের গ্যারান্টি রয়েছে, দেখুন সিক্স মান্থস গ্যারান্টি রয়েছে।
এগুলো পরলেও কিন্তু দুর্দান্ত লাগবে একদম।
দেখুন দুর্দান্ত।
হুম,
এবার আমি কিছু দেখিয়ে দেবো অক্সিডাইসের কানের মধ্যে দেখিয়ে দেবো, মাত্র কুড়ি টাকায়, মাত্র কুড়ি টাকায় পেয়ে যাবেন।
কালেকশন জাস্ট দেখুন। দাম কি আছে?
ক টাকায়? মাত্র কুড়ি টাকায়। এগুলো মার্কেটে, এগুলো মার্কেটে বিক্রি হয় আপনার পঞ্চাশ টাকা, ষাট টাকা, একশো টাকা, দেড়শো টাকা, কুড়ি টাকা থেকে স্টার্টিং রয়েছে, মাত্র কুড়ি টাকা থেকে।
কুড়ি টাকা থেকে শুরু আছে, মাত্র কুড়ি টাকা থেকে শুরু আছে। হুম,
এবার আমি দেখিয়ে দেবো কিছু পায়ের আঙট, পায়ের আঙট দেখিয়ে দেবো।
আচ্ছা, হুম,
প্রাইস কত? তিন টাকা, তিন টাকা, চার টাকা, পাঁচ টাকা থেকে স্টার্টিং রয়েছে।
তিন টাকা করে।
দেখুন এটা প্লেনের মধ্যে, এটা মিনে, এটা কালারিং পাথর দেওয়া রয়েছে, এটার মধ্যে কালারিং স্টোন দেওয়া রয়েছে।
দেখুন, আচ্ছা, স্টোনের মধ্যে কাজও রয়েছে। হুম, তিন টাকা থেকে শুরু আছে এগুলো।
দেখুন দেখুন এটা পুরোটাই রিং, বাউটি রিং এর টাইপের।
আচ্ছা, রিংয়ের মধ্যে, বাহ, মানে হিউজ স্টক অ্যাভেলেবেল।
আচ্ছা এখানে দেখুন জয়ের যে আমি প্রোডাক্ট দেখালাম ওখানে, এখানে দেখুন স্টকটা দেখে নিন, সব রকমের ফ্লেভার পেয়ে যাবেন।
দেখুন কত স্টক রয়েছে। আচ্ছা, এখানে আপনি বলছিলেন যেগুলো এক টাকা করে ক্যাপসুল, সেগুলো দেখুন কত ফ্লেভার অ্যাভেলেবেল রয়েছে।
হ্যাঁ দেখুন।
হুম, নেক্সট।
আচ্ছা নেক্সট আমি দেখিয়ে দেবো কিছু হেয়ার এক্সারসাইজের ক্লিপ দেখিয়ে দেবো।
আচ্ছা, ক্লিপও রয়েছে, আনব্রেকেবল আছে এগুলো সব।
দেখুন দেখুন হ্যাঁ হ্যাঁ দেখুন তিন টাকা থেকে স্টার্টিং রয়েছে, তিন টাকা থেকে স্টার্টিং রয়েছে।
হুম হুম
দেখুন বাটারফ্লাই, দেখুন ফেলছি তাও ভাঙবে না, দেখুন ঠুকে ফেলছি তাও ভাঙবে না, দেখুন দেখছেন, দেখুন ভাঙলো না, পুরো গ্যারান্টেড রয়েছে।
হুম হুম, দেখুন, হুম, দেখুন ভাঙলো না। হুম হুম, পুরো গ্যারেন্টেড একদম।
এইটা দেখুন চিরুনির মতো রয়েছে ক্লিপ, দেখুন মাত্র পাঁচ টাকায়, মাত্র পাঁচ টাকায় পেয়ে যাবেন।
বাহ, ইউনিক ডিজাইনের একদম পুরো পাঁচ টাকা করে। আর স্টক দেখুন, এখানে কিন্তু হিউজ স্টক রয়েছে একদম।
স্টক দেখে নিন।
পারফিউমও আছে এখানে সব ধরনের, গরমের জন্য পারফিউমও দেখুন সব ধরনের রয়েছে পারফিউম।
এখানে এখানে পারফিউমও রয়েছে গরমের জন্য, দেখুন বেল ফুল
পারফিউমে কিরকম ডিসকাউন্ট থাকছে?
পারফিউমে রয়েছে fifty percent discount, যা MRP তার মধ্যে fifty percent ডিসকাউন্ট ডিসকাউন্ট রয়েছে।
Up to up to fifty percent এমআরপির উপরে ডিসকাউন্ট থাকছে। বাহ, হুম, এর জন্য কোথায় আসতে হবে একটু বলে দিন।
এর জন্য আসতে হবে Kolkata Bara Bazar Canning Street Maria cosmetics।
আচ্ছা, তো কবে কবে খোলা থাকছে আপনাদের দোকান?
এটা ডেলি খোলা থাকে, সপ্তাহে সাত দিনই খোলা থাকে, সপ্তাহে সাত দিন খোলা।
আচ্ছা, সাত দিনই খোলা থাকছে। কিভাবে আসবে হাওড়া বা শিয়ালদা থেকে একটু বলে দেবেন।
হাওড়া থেকে যে আসবে সে ধর্মতলার বাস ধরবে, বলবে Brabourne Road Canning Street, ওখানে এসে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবে, আমাদের লোক আছে গাইড করে নেবে।
আচ্ছা,
আর যে শিয়ালদা আসছে সে অটো ধরে বলবে মারিয়া কসমেটিক Canning Street, ওখানে এসে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবে, কোনো অসুবিধা হবে না।
হুম হুম, আর যারা আসতে পারছে তারা তো অটোমেটিক্যালি ঘরে বসে তো মাল কিনতেই পারবে, কারণ সিওডিতেও আপনারা অল ওভার ইন্ডিয়াতে অ্যাভেলেবেল রয়েছে।
তাদের জন্য কিনতেই পারবে, তাদের জন্য সিওডি অ্যাভেলেবেল রয়েছে রয়েছে।
তো শেষ করার আগে একবার অফারগুলো বলে দিন, পাঁচ টাকা দশ টাকার।
অফার অফারগুলো আমি আরেকবার দেখিয়ে দিচ্ছি।
হুম হুম
দেখুন মাত্র পাঁচ হাজার টাকার কেনাকাটা করলে, মাত্র পাঁচ হাজার টাকার কেনাকাটা করলে সে পেয়ে যাবে পাঁচ টাকায়।
হুম পাঁচ টাকায় পুরো সেটটা পেয়ে যাচ্ছে।
পাঁচ টাকায় কিনে সে ক টাকায় বিক্রি করতে পারবে? পাঁচশো টাকায় বিক্রি করতে পারবে।
আচ্ছা,
আর এটা দেখুন, যে দশ হাজার টাকার কেনাকাটা করবে তার জন্য রয়েছে এটা দশ টাকায়,
এছাড়া পার্সেন্টেজ একটা অফার থাকছেই, যে আপনারা either percentage discount two percent ten percent discount অথবা আপনারা অফারের মধ্যে গিফট যে কোনো একটা নিতে পারেন।
দশ টাকায় কিনে হাজার টাকা বিক্রি করতে পারবে।
Thank you very much madam এত সুন্দর সুন্দর কালেকশন দেখানোর জন্য।
অবশ্যই
MARIYA COSMETICS থেকে আবার আমরা আপনাদের ভিউয়ার্সদের জন্য আসবো নতুন নতুন কালেকশন, নতুন নতুন অফার নিয়ে। Till then good bye and take care.
Offer নেই।